আমাদের দেশে এমন অনেক মসজিদ আছে, যেই মসজিদের ইমাম সাহেব মসজিদের মিম্বর থেকে সুদের কথা বলার কারণে ইমামের চাকরি চলে যায়। কথা সত্য না মিথ্যাবাজি? কেন ইমামের চাকরি কেন যাবে? ইমাম কি তার কথা বলছে না আল্লাহর কথা বলছে বলেন? কোরআনে কারীমের সূরা বাকারার 275 নম্বর আয়াত। আমার এই কথাটা আপনারা মুখস্থ করেন, বলেন কোরআনে কারীমের সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আল্লাহ তাআলা নিজে বলছেন কোরআনে কারীমে সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যদি নিজেকে এত ওয়াজ নসিহত শোনার পরেও নিজেকে যদি মুমিন বলে পরিচয় দিতে চাও তো সুদের লেনদেন থেকে বাইসা থাকো। সুদের লেনদেন থেকে কি করো? বাইসা থাকো। এইখানে বলেই আল্লাহ তাআলা ক্ষান্ত হইছেন না। আল্লাহ তাআলা তারপরে কি বলে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুন ওয়া লা তুযলামুন। আল্লাহ তাআলা শব্দ চয়নের ভঙ্গিটা ভালো করে বুঝেন। প্রথমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো, ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। এই যে ওয়াজ হুজুরে করলো, সুদের থেকে বাইসে থাকো, যদি মুমিন হও তাইলে এটা থেকে বাইসে থাকো। এখন আপনি বলেন এই জিনিসটা নিষেধ করলো কে? হুজুরে করছে না আল্লাহর পক্ষ থেকে? একটু জোরে বলেন। হুজুর আলোচনা করছে শুধুমাত্র দুই সূরা বাকারার 275 নম্বর আয়াতের তরজমা ব্যাখ্যা করছে। ব্যাখ্যা করার কারণে আপনি মসজিদের ইমাম জুমার সময় আলোচনা করছে, আসরের আগেই আপনি ইমাম সাহেবকে বিদায় দিলেন। আপনাদের কাছে প্রশ্ন হলো, যেই ব্যক্তি সূরা বাকারার 275 নম্বর আয়াতের ব্যাখ্যা করার কারণে ইমামকে বিদায় দিছেন, এই ব্যক্তির কি 275 নম্বর আয়াতের উপর ঈমান আছে? সবাই কন। এই যে 275 নম্বর আয়াতের উপর তার ঈমান নাই, এইটা একটা জুলুম করছে। আরেক জুলুম করলো, নির্দোষ একজন মাজলুম আলেমকে তার রিজিকের রাস্তা থেকে সরিয়ে দিল। অপরাধ কয়টা করছে? এক নাম্বার অপরাধ করার কারণে তার ঈমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই। কোরআনে কারিম পুরাটা অস্বীকার করার দরকার নাই। কেউ যদি 30 পারার একটা হরফের একটা শব্দ কেউ যদি অস্বীকার করে, কাফের হওয়ার জন্য আর কোনো কিছু লাগবে না। এই একটা শব্দ অস্বীকার করাটাই মুমেনের খাতা থেকে নাম কেটে যাওয়ার জন্য যথেষ্ট।
তো সে সূরা বাকারার 75 নম্বর আয়াতরে মানলো না, বৃদ্ধাঙ্গুলি দেখাইলো। বলেন, কথা কন না কে? কি দেখাইলো? বৃদ্ধাঙ্গুলি দেখাইলো। এই রকম ব্যক্তির কি ইমান আছে না গেছে? কত্তানি গেছে? পুরাটা গেছে। <laughs> এই যে এই সমস্ত মসজিদগুলোতে যারা দায়িত্বশীল আছে, তারা মনে করেন মসজিদেরও খাদেম, আবার ইমামরেও খেদায়াম, দুইটার মধ্যেই তারা আছে। কথা বুঝেন নাই কথাটা? এই যে দুইটার মধ্যে তারা আছে, তারা মসজিদের খাদেম হয়েছে। আদৌ পর্যন্ত আপনাদের কাছে কি কেউ এই ওয়াজ করছে, মসজিদের খাদেম অর্থাৎ মসজিদের খেদমতকারী কারা হবে, মসজিদ কমিটি কারা হবে, সভাপতি কারা হবে, সেক্রেটারি কারা হবে? এটা কি আপনার কি মনে হয় না যে কোরআন হাদিসে এটার সুস্পষ্ট ধারণা আছে? আদৌ পর্যন্ত কোনো হুজুরগর কাছ থেকে এই বিষয়ে আলোচনা শুনছেন? তা আমি যদি অনুমতি দেন 20 মিনিট এই বিষয়ে কয়টা কথা কইতাম? না, এটা 20 মিনিট কইেন, তারপরে তো আমার ওয়াজ আছে, এটা শেষ করে লাগতো না। এইটা আমি মাঝ দিয়ে আমার জরুরত মনে করছি আমি যে এটা আমার বুঝানো দরকার। এটা বুঝানো থাকলে আপনারা দায়িত্ব নেওয়ার ক্ষেত্রেও চিন্তা করবেন, ইমাম বিদায় করার ক্ষেত্রে এতটুকুন ভয় আসবে যে আহ, আমি কি জুলুম করতেছি। গাজীপুরের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, ইন্ডাস্ট্রিয়াল জোনে, যেখানে কোটি কোটি টাকার মালিক প্রায় 10,000-এর উপরে আছে, কোটি কোটি টাকার মালিক প্রায়, অধিকাংশ মানুষই কি কোটিপতি। যার অর্থাৎ 10 কাঠা জায়গা আছে, 10 শতাংশ জায়গা আছে, এই ব্যক্তিও যদি তার এই বাসার উপরে বিল্ডিং করা থাকে, তো সে 2-4 কোটি টাকার মালিক এমনিতেই। কিন্তু পশ্চিমকালেও গাজীপুরের কোনো মানুষের সন্তান ভালো আলেম হয় না। তো এবারকে আমি যে কয় জায়গায় মাহফিলো গেলাম, একজনে দুষ্টামি করে আমারে প্রশ্ন করছে যে, "হুজুর, আপনি তো দীর্ঘদিন যাবৎ গাজীপুরে থাকেন, গাজীপুরে আলেম হয় না কেন? বাহির থেকে আলেম হয় না কেন? গাজীপুরের মসজিদ মাদ্রাসাগুলো চালার লাগে?" তো আমি এক কথাই বলছি যে এরা অরিজিনালি বংশগত বেয়াদব, কারণ বাফে বেয়াদবি কইরা যা, ফুতেও হেই বেয়াদবি শিক্ষা যা, তার নাতিও এখান থেকে শিক্ষা যা। ইমাম রাহে, ইমাম খেদায়, ইমাম রাহে, ইমাম বিদায় করে, ইমাম রাহে, ইমাম বিদায় করে, কোনো কারণ ছাড়াই। ও আমার মার নামে দহসে না, এর লেগে তার রাখতো। কই ঈদের দিন আমার মার কবর জিয়ারত করছে না, এর লাগি ইমাম রাখতো না। সভাপতি কইছে, "বাজারটা হুজুর একটু লইয়া যান।" কইছে, "এই আমি কেমনে সাহর এটা কইলো করে ইমাম সাহেবের চাকরি নাই।" আচ্ছা, কোন এগুলো একটা ইমামরে বিদায় করার মতো এগুলো কি কোনো কারণ? ইমাম আপনি বিদায় করতে পারবেন। যদি কারো মোবাইল থাকে, আমার এই কথাটা আপনি রেকর্ড করে নিবেন, একটু গুরুত্ব দিয়ে আপনি রেকর্ড করবেন। আমি বলতেছি, ইমামকে আপনি চারটা কারণে মসজিদ থেকে আপনি বাদ দিতে পারবেন। নাম্বার 1, ইমাম যদি চারিত্রিক কোনো পদস্খলন করে ফেলে, একটা এলাকার ভিতরে 8 বছর 10 বছর চাকরি করার পর ইমাম তো আর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা না। আপনি যেই রকম রক্তে মাংসে গড়া মানুষ, তিনিও তো সেম রক্তে মাংসে গড়া মানুষ। কথা ঠিক কি ঠিক না? এই রক্তে মাংসে গড়া মানুষ হয়তো চারিত্রিক পদস্খলন ঘটতে পারে। চারিত্রিক পদস্খলন ঘটার পরে আপনারা মহল্লাবাসী ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু এই বিষয়টা যখন সাধারণের মাঝে জানাজানি হয়ে যাবে, আপনি কমিটি 1 লক্ষ বার মাফ করলেও অনেক মুসল্লি আছে যারা একজন জিনাকার ইমামের পিছনে হাজার চেষ্টা করলেও তার নামাজের ভিতরে ভক্তি আসবে না। কথা ঠিক না বেঠিক? এই কারণে এই ইমামকে আপনি মসজিদ থেকে বের করে দিতে পারবেন, জায়েজ আছে। এটা কয় নাম্বার কারণ? 2 নাম্বার কারণ, মসজিদ কমিটির সবাই ব্যস্ত, মসজিদ মাদ্রাসা মিলায় একটা কমপ্লেক্স, এই কমপ্লেক্সের হিসাব কিতাব যা আছে সব ইমাম সাহেবের কাছে। কিন্তু ইমাম সাহেব রিসিট বইয়ের মধ্যে কেউ যদি 500 দেয়, তিনি 300 লেখে, মাঝে দিয়া 200 টাকা কি কইরা দেয়? মাইরা দেয়। তাইলে এইটা হইল 2 নাম্বার কারণ। অর্থাৎ মসজিদ মাদ্রাসার অর্থ যদি কোনো ইমাম, মুয়াজ্জিন অথবা খাদেম যদি তসরুপ করে, এই কারণেও আপনি ইমামকে মসজিদ থেকে বের করতে পারবেন, চাকরিচ্যুত করতে পারবেন। কারণ কয়টা গেল? 3 নাম্বার কারণ, এমন অনেক মহল্লা আছে যেই মহল্লার ভিতরে ইমাম সাহেব নিজে স্থানীয় হওয়ার কারণে পড়া তেলাওয়াত কোনো কিছুই সহি শুদ্ধ না, কিন্তু সাত ভাই একই গ্রামে বাড়ি, তারে যদি মসজিদ থেকে চাকরি থেকে বাদ দেওয়া হয়, সাত ভাই মিলা মসজিদ কমিটিরে ফিডাইতে পারে, এই ডরে তার চাকরি বাদ যায় না। কিন্তু তার পিছনে একজন সাধারণ যিনি কোরআন তেলাওয়াত করতে পারে, এই রকম ব্যক্তির নামাজ হবে না। এই ব্যক্তিকেও আপনি ইচ্ছা করলে সামাজিকভাবে মসজিদ থেকে বের করতে পারবেন। কারণ কয়টা হইল? তিনটা। চতুর্থ নাম্বার কারণ, অনেক মহল্লার ভিতরে দেখবেন একজন ইমাম রূঢ় ব্যবহার করতে করতে মহল্লার অধিকাংশ মানুষ পছন্দ করে না। দুই একজনের সামসামি কইরা, হয় সভাপতি না হয় সেক্রেটারির সামসামি কইরা মসজিদের চাকরি ধইরা রাখে। সভাপতি যদি মারা যায়, এই ইমামরেও আপনি কান ধইরা সমাজ থেকে বের করতে পারবেন। কারণ কয়টা হইল? এই চার কারণ ছাড়া ইমামরে বাহির করার আর কোনো কারণ নাই। কথা বুঝেন নাই কথাটা? তার ভিতরে একটা কারণ হলো চারিত্রিক পদস্খলন, আর তিনটা কারণ হলো ইমামের ভিতরে ব্যক্তিত্ববোধ না থাকার কারণে। পরের যে তিনটা কারণ বলছি, এই তিনটা কারণ ইমামের ব্যক্তিত্ববোধ না থাকার কারণে। কেন? ইমাম এমন একজন ব্যক্তি, ইমাম শব্দের অর্থ হইছে নেতা, লিডার। কি কই? ইমাম শব্দের অর্থ নেতা।
আমাদের এই দেশের খাসলত হইল যে ছেলে অথবা মেয়ে কোনো উল্টাপাল্টা কাজের ভিতরে যদি ধরে, তো নেতারা এটার মধ্যে আয়া ধরে, ধইরা হাইরা ছেলের বাপেরে কয়, "তুই দে 10,000", মেয়ের বাপেরে কয়, "তুই দে 10,000।" ঠিক না বেঠিক? যদি বয়সে একটু কম হয়, তাইলে কয়, "বিয়া হরার লাগতো না, আরো 20,000 হইলা 50,000, 60,000 মিলাইয়া দে হালা, আমরা এটার একটা ব্যবস্থা করে দিতেছি। ছেলির বাপেরে দেমনে 10,000 আর 40,000 আমরা ভাগ করে নেমনে।" কথা ঠিক না বেঠিক? এই জাতের বিচার আমনেগর দেশো নাই, কিন্তু আমগো দেশো আছে। আছে? <laughs> সবাই এক রোগের রোগী, ওষুধ দিব কোন জায়গায়? আমি কথাটা বুঝাইতেছি, শুধুমাত্র বুঝার চেষ্টা করেন কথাটা। আমি কারো বদনাম কইতেছি না, বিষয়টা বুঝাইতেছি। এই বিচারটা যদি ইমাম সাব করে, এই যে যেই বিচারটার কথা বললাম, যেটার মধ্যে টাকা নিয়ে ভাগাভাগি, এটা যদি মসজিদের ইমাম সাহেবের কাছে যদি এই বিচারটা আসে, শরীয়ত সম্মত একটা বিচার পাইবেন। এটা হচ্ছে প্রথম নম্বর কথা। 2 নম্বর কথা, টাকার লেনদেন থাকতো না। টাকার কি থাকতো না? লেনদেন থাকতো না। 3 নম্বর কথা, ইসলামী শরীয়ত যেইভাবে বলে সেইভাবে আপনি বিচার পাইবেন। কিন্তু আমরা কি অরিজিনালি এই সমস্ত মেয়েলি ক্ষেত্রে বা কোনো বিচারের ক্ষেত্রে ইমামরে মানি? কেন লাগে মানি না? ইমাম হেবে সারাই আইসে ওয়ালা তাহে, ধাক্কা দিলে মক্কা যাইব গা, হের কাছে কি বিচার দেন? গুরুত্বই দেই না আমরা। কথা ঠিক না বেঠিক?